লাভলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের সংক্ষিপ্ত লাইভ দুই তিন মিনিটের বেশি করব না। আর আজকে একদম মেঘলা আকাশ, যখন তখন বৃষ্টি হচ্ছে। তো এমন একটা অবস্থায় আহ, আমি যে চেক রিপাবলিকের এম্বাসিতে মেইল করেছিলাম তার রিপ্লাই আসছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। বিশেষ করে আমাদের যারা চেক রিপাবলিকের ক্যান্ডিডেট আছে তাদের জন্য এটা উপকারে আসবে। প্রশ্ন উত্তরের জন্য আসেনি, জাস্ট খালি ইনফরমেশন দিয়ে রাখছি। ইন্ডিয়াতে চেক রিপাবলিক এম্বাসিতে ফেস করার জন্য আমি তাদেরকে কোশ্চেন করেছিলাম যে কি ধরনের Visa লাগবে বা কি ধরনের বিষয় তারা ইন্ডিয়া যাবে, এবং দুইটা কোশ্চেন করছি যে কি ধরনের Visa লাগবে, টুরিস্ট Visa লাগবে, আহ, তারপরে মেডিকেল Visa লাগবে নাকি ডাবল এন্ট্রি লাগবে, ওইটা জিজ্ঞেস করছি একটা। আর দ্বিতীয় হলো যে কি কি ডকুমেন্ট লাগবে যাতে কোনো ডকুমেন্ট বাদ না পড়ে যায় ওইখানে যাওয়ার পরে। পরে তারা আমাকে অ্যান্সার করেছে, গতকালকে দেয়নি, আজকে দিচ্ছে অ্যান্সারটা। এখানে তারা বলছে যে প্রথম প্রশ্নের উত্তরে বলছে যে ইন্ডিয়াতে আসার জন্য কি Visa লাগবে এই ব্যাপারে আমাদের কোনো ইয়ে নাই, দিক নির্দেশনা নাই বা আমাদের কোনো রিকোয়ারমেন্ট নাই। আপনি ইন্ডিয়াতে কি Visa আসবেন সেটা জানার জন্য আপনি ইন্ডিয়া এম্বাসিতে ঢাকাতে মেইল করেন, এটা আমার বলছে। তো তার মানে বোঝা গেল যে কোনো রিকোয়ারমেন্ট নাই, ডাবল এন্ট্রি বা অন্য কোনো এই ধরনের কোনো রিকোয়ারমেন্ট নাই। আর সেকেন্ড প্রশ্নের উত্তরে বলছে যে আপনার দুই কপি পাসপোর্টের যে প্রিন্ট কপি লাগবে দুই কপি, আপনার যে পুলিশ ক্লিয়ারেন্স আছে সেটা নোটারি করে আপনার চেক রিপাবলিকের ভাষায় ট্রান্সলেট করে নোটারি করে ওইটা দুই কপি লাগবে। আর আপনার ওয়ার্ক পারমিট লাগবে দুই কপি, আপনার কন্ট্রাক্ট লেটার লাগবে দুই কপি, আপনার অ্যাকোমোডেশন লেটার লাগবে দুই কপি, আর আপনার ছবি। এর বাইরে আর কোনো ডকুমেন্ট লাগবে না। এটা আমাকে ওরা মেইলে স্পষ্ট জানিয়ে দিয়েছে। তার মানে ক্লিয়ার হয়ে গেল যে আমরা মেডিকেল Visa গিয়ে জমা করতে পারবো অনায়াসে ইনশাল্লাহ। তো যারা আমার ভিডিওটি এখন দেখছেন বা শুনছেন, এই সংক্ষিপ্ত এই তথ্যগুলো দিলাম। আর পাশাপাশি আমি একটা ভিডিও রেকর্ডও করেছি, সেটা আগামী দিন আপলোড আসবে, সেখানে আমি এই বিষয়ে আরো বিস্তারিত কথা বলেছি। আশা করছি এটা আপনাদের আহ দেখবেন ইনশাল্লাহ। তো বৃষ্টি স্নাত আজকে সারাদিন আসলে এরকম বর্ষা, আহ গতকাল ছিল রোদ ঝলমলে, আজকে তার ঠিক উল্টা, সারাদিন বৃষ্টি এবং আহ, একটু পর পরে বৃষ্টি হয়। আর আকাশটা এমন মুখ গোমড়া করে আছে, মনে হয় যেন কয়েকদিন খায় না বা ঝগড়া করছে বোধহয় কার সাথে, এমন অবস্থা, অন্ধকার হয়ে আছে। আর পাশাপাশি সারাদিনে কোনো সূর্যের দেখা মিলে না, একটু পর পরে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এই তো এটুকু বলার ছিল বিধায় আপনাদের সাথে আসলাম লাইভে। কোনো প্রশ্ন দেওয়ার জন্য আসিনি, কোনো আপডেট দেওয়ার জন্য আসিনি, জাস্ট আমাদের এই বিষয়টা আপনাদের শেয়ার করলাম। তো এই সংক্ষিপ্ত ভিডিওটি দেখছেন লাইভে, সেজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাইলাম। আর পাশাপাশি আহ ও ইন্ডিয়ার Visa কোনটা করবেন সেটা নিয়ে আপনারা কনফিউশন ছিলেন, সেটা ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে? এবং এই সংক্রান্ত আরেকটি ভিডিও আমি রেকর্ড করেছি, সেটা আগামী দিন আপনাদের সামনে আসবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, শুকরিয়া জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।